স্বপ্না বর্মনের ট্র্যাকে দৌড়ানোটা আপাতত একটু স্টপই রেখেছি। মানে আমি কোথায় কি করবো আমি বুঝতে পারছি না। স্যারের কাছে আমি যেতে পারবো না, আর আমাদের এখানে কোনো ট্র্যাক নেই। ট্র্যাক থাকলে বা হয়েও যেত। এবার কলকাতায় যে আমি যাব বলতেও নেই, আবার না বললেও না হয়। মানে ওখানকার কি বলবো, কিছু কিছু <chuckles> কোচেরা আছেন যারা কি বলবো, ছেড়ে দিন এই কথাটা, না বললেই, না বলাটাই উচিত।
সহযোগিতা সেভাবে পাওয়া যায় না, মানে যতটা আপনি চাচ্ছেন ততটা
সহযোগিতা না, মানে পাই না। মানে ছোটোবেলাতে ওখানে আমি 13 বছর ছিলাম, লগভগ 14 বছর কলকাতায় ছিলাম, যেই মাঠে ছিলাম সেই মাঠে এখন বাইরে থেকে মানে বাইরে থেকে মানে ওদের বাচ্চাদের বাদ দিয়ে সাইয়ে যারা ট্রেনিং করে ওনাদের বাদ দিয়ে যারা বাইরে থেকে প্র্যাকটিস করতে যাবে তাদেরকে পারমিশন নিতে হবে এবং যে কোনো কিছু টাচ করতে গেলেই পারমিশন নিতে হবে, শর্ট পুট, জ্যাভলিন, যা কিছু হোক না কেন। হ্যাঁ, ওটা নেওয়াটা ঠিকই আছে, তবে সেখানে আমিও যদি যাই আমাকেও নিতে হবে। জবকি যারা অর্জুনা অ্যাওয়ার্ডি হয় তাদের জন্য কোথাও বাধা থাকে না, সে যে কোনো জায়গায় গেলে, যে কোনো মাঠে গেলে তার জন্য মাঠ খোলা থাকবে অলওয়েজ। তো আমার ক্ষেত্রেও সেটাই, কিন্তু তবুও জানি আমি কিছু একটা কিছু সাফার করেছি, তো তার জন্যই কলকাতায় আমার মনে হয় না পসিবল আছে।
সেইভাবে আপনি মানে।
ফলো করুন Bartaman।